নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখুন, আজ আমি রান্না করব এই যে ঝিঙে, দেখুন একদম টাটকা ঝিঙে আর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। বন্ধুরা ভিডিওটা আমি রান্নাটা কেমন করে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমে ঝিঙে আর আলুটাকে কেটে নেব। কি ফোন শোনা,
তোমার হাতে ওটা কি ও?
কি বাবা ওটা?
স্মার্টফোন।
স্মার্টফোন? ওরে সর্বনাশ,
আমাকে যেতে বলেছিল।
তাই?
কেটে তো আর কি করতে হবে
তোমার কি একটা আইফোনের দরকার?
না।
আইফোন হলে ভালো হয়।
তোমার হলো মাথা, তোমার হলো মাথা,
হ্যাঁ, মাথা।
তোমার মাথা নেই।
আচ্ছা।
বন্ধুরা দেখুন, ঝিঙেটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। ঝিঙেটা কেটে নিয়েছি, এবার আলুটাকেও আমি কেটে নেব। আলু ঝিঙে আমার কাটা হয়ে গেছে। দেখুন মাছটাকেও কেটে পরিষ্কার করে দিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। বন্ধুরা মাছটা ভাজার জন্য আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হতে হতে আমি মাছে একটু লবণ একটু হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মেখে নেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন মাছটাকে আমি ভেজে নেব।
এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন এই মাছ ভাজা তেলের ভিতরে আমি আলু আর ঝিঙেটাকে ভেজে নেব। আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। লবণ, একটু হলুদ দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এবার চার পাঁচটা কাঁচা লঙ্কা চিরা আমি দিয়ে দেবো। দেখুন আলু আর ঝিঙেটা ভেজে নিয়েছি। ঝিঙে থেকে দেখুন কচু, কচি ঝিঙে বলে দেখুন জল বেরিয়েছে কতটা। ভালো করে সুন্দর করে ভাজাও হবে না, আমি জল দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা ফুটে উঠেছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ। এতে আমি অন্য কোনো মশলা দেব না। বন্ধুরা এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
এটা আছে না বেশি।
বন্ধুরা তরকারিটা আমি ফোড়নের জন্য নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এই জিরে ভাজা জিরে আমি কিছুটা তুলে নেব। এখন একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে দেখুন। এখন যে জিরেটা ভেজে নিয়েছিলাম ওই বাটা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।